তো গাইস, আজকে আমরা চলে গেছিলাম ধূমকেতু দেখতে। তো চলো প্রথম থেকে শুরু করি। আমরা এখানে দুই বন্ধু দুপুরে খাওয়া দাওয়া করার পর বেরিয়ে পড়লাম ধূমকেতু দেখার উদ্দেশ্যে। আর এখানে খুবই এক্সাইটেড, তার কারণ হচ্ছে দেব শুভশ্রী অনেকদিন পর সিনেমা বের করছে, তাই একটু মজা দিয়ে আছি। আর আমরা এখানে গল্প করতে করতে পৌঁছে গেলাম গীতাঞ্জলি। আর আমরা এখানে গীতাঞ্জলি ভিতরে ঢোকার পর গীতাঞ্জলি ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। জাস্ট সেই লেভেলে লাগছিল গীতাঞ্জলির ভিতরটা। আর আমরা এখানে ফাইনালি টিকিটটা কাটার পর আমরা ভিতরে ঢুকে পড়লাম। তো আমি এখানে খুবই এক্সাইটেড, তার কারণ হচ্ছে দেব যেটা ওল্ড ম্যান এই সিনেমাতে আছে, এটা প্রথম দেখবো। আর এখানে গাইস দেখো রঘু ডাকাত পুজোতে আসছে। সো ফাইনালি আমরা গীতাঞ্জলির ভিতরে প্রবেশ করলাম। আর এখানে একটু তোমাদেরকে ছোট্ট করে একটা সিন দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো সত্যি কথা বলতে আমি একটা নিজে দেব ফ্যান, তো আমার সেরকম সিনেমাটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। আর দেব শুভশ্রী কাহিনিটা অসমাপ্তি হয়ে রইলো, ঠিক আছে। তো সবশেষে কী বলবো, বাই।